বরাহনগরে ঢাকের কাঠি ন-পাড়া দাদাভাই সংঘের বাইশতম বর্ষপূর্তিতে খুঁটি পুজোয় তারকাখচিত উপস্থিতি। বরাহনগর, কলকাতা। আসন্ন দুর্গাপুজোর সূচনা ঘটল খুঁটি পুজোর মধ্যে দিয়ে। বরাহনগরের ন-পাড়া দাদাভাই সংঘ এবছর উদযাপন করেছে তাদের বাইশতম বর্ষপূর্তি, আর সেই উপলক্ষে আয়োজিত খুঁটি পুজোর অনুষ্ঠান ছিল নজরকাড়া ও জমজমাট। পুজোর সূচনা করেন বরাহনগর পৌরসভার সম্মানীয় পৌর পারিষদ শ্রী অঞ্জন পাল মহাশয়। তার নেতৃত্বে এই অনুষ্ঠানের পরতে পরতে ছিল সুসংগঠিত আয়োজনের ছাপ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনৈতিক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ, দলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য, যুবনেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য, সাংসদ ও জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী শতাব্দী রায়, খ্যাতনামা চিত্রনায়িকা অপরাজিতা আঢ্য, বরাহনগরের বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, প্রবীণ সাংসদ সৌগত রায় এবং কলকাতা কর্পোরেশনের প্রশাসক অতীন ঘোষ সহ আরও অনেকে। অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিবেশনার পাশাপাশি ভবিষ্যতের পুজো পরিকল্পনা নিয়েও আলোচনা হয়। খুঁটি পুজোর শেষে শ্রী অঞ্জন পাল মহাশয় সাংবাদিকদের জানান, এই পুজো শুধু পুজো নয়, এলাকাবাসীদের মধ্যে সম্প্রতির বন্ধন করে তোলে। সমাজের নানা স্তরের মানুষ একত্র হয়ে এই আয়োজন সফল করে তোলেন। আমরা চাই এই ঐতিহ্য আরও বিস্তৃত হোক। এদিকে অনুষ্ঠানে জনতার ভিড় ছিল চোখে পড়ার মতো। বরানগরের মানুষদের জন্য পুজোর এই সূচনা যেন এক অনাবিল আনন্দের বার্তা বয়ে আনল।
এবার বাইশতম বর্ষে পদার্পণ করলো। ন-পাড়া দাদাভাই সংঘ বাইশতম বর্ষে পদার্পণ করলো। ন-পাড়া দাদাভাই সংঘ বিগত দিনে যেভাবে আপনাদের আশীর্বাদ এবং শুভেচ্ছা নিয়ে পুজো উৎসবকে কেন্দ্র করে উন্মাদনা তৈরি করেছে, উচ্ছ্বাস এবং আবেগের বহিঃপ্রকাশ ঘটেছে, আমি বিশ্বাস করি এবছর একটা চমক আছে। সেই চমকের মধ্যে দিয়ে লক্ষ লক্ষ যারা পুজোপ্রেমী ধর্মীয় মানুষ তারা এখানে উপস্থিত হবেন। আমি বিশ্বাস করি তাদের আনন্দ এবং উচ্ছ্বাস আবেগকে কেন্দ্র করে ন-পাড়া দাদাভাই সংঘ সমাদৃত হবে। আমাদের আপনারা সবাই জানেন, আমরা শুধু ধর্মীয় উৎসব নয়, সামাজিক উৎসবকেও প্রাধান্য দিই। আজকে এই খুঁটি পুজোর উৎসব থেকে আমরা স্থানীয় দুটো স্কুলকে কম্পিউটার দিয়েছি, ডেস্কটপ এবং প্রিন্টার সহ তীর্থ ভারতী প্রাইমারি স্কুল এবং forward colony G S F primary school, এবং প্রত্যেকটি স্টুডেন্টকে আমরা স্কুল ব্যাগ দিয়েছি।
কোন কোন স্কুলকে দিলেন?
আমাদের নপাড়ার ছোট বড় পঞ্চাশটা ক্লাবকে সঙ্গে নিয়ে এই পুজোটা করি। আমরা দুটো ক্লাব সামাজিকতায় প্রাধান্য পেয়ে প্রাধান্য দিয়ে কাজ করেছে, তার মধ্যে একটা ন-পাড়া বিবেকানন্দ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, আরেকটা ন-পাড়া হাসি হাসি খুশি ক্লাব। এই দুটো ক্লাবকে আমরা আর্থিক সাহায্য দিয়ে আজকের মঞ্চ থেকে বিশেষভাবে সম্মানিত করবার সুযোগ পেয়েছি। এই জন্য তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। অর্থাৎ ন-পাড়া দাদাভাই সংঘ শুধু ধর্মীয় উৎসব নয়, ন-পাড়া দাদাভাই সংঘ সামাজিকতাকে প্রশ্রয় দেয়, সমাজ সংস্কারক একটা সংগঠন হিসেবেও কাজ করবার প্রচেষ্টা চালায়। আমি বিশ্বাস করি এবছরে আলোতে চমক আছে, প্রতিমায় চমক আছে, প্যান্ডেলে চমক আছে। আমি সমস্ত স্তরের দর্শনার্থীদের দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত স্তরের সদস্যদের আমি আসবার জন্য অনুরোধ করছি। আজকে আমাদের মধ্যে শুধু হিন্দু ধর্মাবলম্বী মানুষ নয়, শুধু বরানগর আলমবাজার রামকৃষ্ণ মঠের মহারাজ তিনি নয়, উপস্থিত ছিলেন সমস্ত ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম থেকে শুরু করে সব ধর্মের মানুষের মধ্যে দিয়ে আমরা সম্প্রীতির বাতাবরণের মধ্যে দিয়ে আমরা এই দুর্গোৎসবটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আসুন, বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে পশ্চিম বাংলার বুকে দাঁড়িয়ে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সমস্ত স্তরের মানুষের স্বার্থকে সুরক্ষিত করবার জন্য এই দুর্গোৎসবকে কেন্দ্র করে হাজার হাজার কোটি টাকার ব্যবসা পশ্চিমবাংলায় এনে দিয়েছেন এবং ইউনেস্কোকে যেভাবে ইউনেস্কো যেভাবে কলকাতার দুর্গাপূজাকে সম্মান জানিয়েছেন, আমরা মমতা ব্যানার্জির কাছে আমরা কৃতজ্ঞ। আসুন, সার্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে এই পুজো উৎসবকে আগামী দিনে বৃহত্তর অর্থনৈতিক ক্ষেত্রকে সমাদৃত করি এবং ধর্মীয় উন্মাদনা না রেখে উচ্ছ্বাস এবং আবেগের বশীভূত হয়ে আমরা এই পুজোকে সাদরে গ্রহণ করি। ন-পাড়া দাদাভাই সংঘ আপনাদের প্রত্যেককে স্বাগত জানায়। নমস্কার। বাইশতম বর্ষ।
দাদা, আপনার মঞ্চে আজকে দেখা গেল একাধিক তারকারা, মানে তারকাদের মানে মানে মেলা দেখা গেল। পুজো শুরু হতে আর কতদিন? পুজোর সময় কি আপনাদের পুজো উদ্বোধনের দিন কি কি এরকমভাবে কি দেখা যাবে?
আমি বলে দিলাম চমক আছে। আমাদের পশ্চিম বাংলার বাংলা চলচ্চিত্র জগতের প্রায় সব বিশিষ্ট অভিনেতা অভিনেত্রীরা এসেছেন, এবছরও আসবেন। দেব সোহম থেকে শুরু করে তারা পর্যায়ক্রমে তিনবার চারবার এসছেন। প্রসেনজিৎ এসছেন, শুভশ্রী এসছেন, জুন মালিয়া এসছেন, মিমি চক্রবর্তী এসছেন, আমাদের সুধা চন্দ্রন সর্বভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী, তিনি আবরণ উন্মোচন করেছেন প্রতিমার। শত্রুঘ্ন সিনহা এসছেন, আমাদের বিনোদ কাম্বলি এসছেন, বিখ্যাত ক্রিকেটার ক্রিকেটার ইরফান পাঠান গত বছর উদ্বোধন করেছেন। এরকম বহু সমস্ত সম্প্রদায়ের মানুষ আমাদের এই পুজোতে সামিল হয়েছেন।
দাদা, গর্বের কথা, ইউনেস্কোর কাছে নপাড়া দাদাভাইয়ের সঙ্গে নাম পৌঁছে গেছে, কি বলবেন?
নপাড়া
নপাড়া দাদাভাইয়ের সঙ্গে
নপাড়া দাদাভাই সংঘ বিশ্বের বুকে সমাদৃত হয়েছে, শুধু উত্তর শহরতলি বা কলকাতা নয়। তার কারণ দু হাজার বাইশ সালে সিলিকনের প্রতিমাকে নিয়ে ঝাড়খণ্ড এবং বিহারের প্রথম শ্রেণীর দৈনিক পত্রিকায় ছবি সহ সেটা প্রকাশিত হয়েছিল।
ইউনেস্কো।
বাংলাদেশ থেকে আরম্ভ করে ইন্দোনেশিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় ফেসবুকে ভাইরাল হয়েছিল। এটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব। স্থায়ীভাবে নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে দু হাজার বাইশ সালের সিলিকনের প্রতিমা স্থায়ীভাবে প্রদর্শিত হচ্ছে। এটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব। নমস্কার।
আমি এখন নপাড়া দাদাভাই সংঘ পরিবারের একটা পার্ট। তো সেক্ষেত্রে খুঁটি পুজো মানে পুজো দামামা বেজে গেল। সারা বছর আমরা অপেক্ষা করে থাকি দুর্গা পুজোর জন্য। মনে খুব আনন্দ হচ্ছে, মনে ঢাক বাজছে এবং নপাড়া দাদাভাই সংঘ যেভাবে প্রত্যেক বছর একেবারে নিদর্শন হয়ে ওঠে তাদের ক্রিয়েটিভিটি দিয়ে, তাদের থিম দিয়ে, তাদের প্রতিমা দিয়ে, এই বছরও তারা অন্যতম হোক এই কামনাই।
দেবী দুর্গা আমরা জানি যে অসুরকে বধ করেছিলেন, অপারেশন সিন্দুর যেভাবে হয়েছে, এটা কি এবছর পুজো একটা নতুন বার্তা দেবে মহিলাদের ক্ষেত্রে?
মহিলাদের ক্ষেত্রে নতুন বার্তা বলে না, সিঁদুরের যে পাওয়ার সেইটা হয়তো শুধু নিদর্শন করা হয়েছে। তো কথাতেই আছে যে যখনই প্রয়োজন পড়ে মা দুর্গা তার অস্ত্র দিয়ে অসুর দমন করেছেন। তো তেমনই মহিলাদের শক্তি বাড়ুক, সিঁদুরের শক্তি বাড়ুক এবং যখনই কেউ চোখ তুলে তাকাবে আমাদের মাতৃভূমির দিকে, আমাদের কি বলবো ভারতবর্ষের নাগরিকদের দিকে, ভারতবর্ষের মহিলাদের দিকে, তখনই তারা তাদেরকে এইভাবেই দমন করে।
খুব ভালো লাগছে এবং এখানে তো প্রত্যেকবার না এলে মন আনন্দিত হয় না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা পুজো পুজো ফিলিং নিয়ে ফিরছি, খুব মন ভালো লাগছে, খুব সুন্দর।
বিরোধীরা বারবার বলছে যে দুর্গাপুজো বাংলাতে হয় না, এখানে দাঁড়িয়ে কি বলবে এখানে যে উদ্বোধন করে?
দেখুন, কেউ যদি সূর্য পূর্ব দিকে ওঠে এই কথাকে অস্বীকার করে, আপনি কি করবেন? বাংলায় দুর্গা দুর্গাপুজো হয় কি হয় না বাংলার মানুষ জবাব দেন, মানুষ বাংলার মানুষ দেখেন, বাংলার মানুষ জানেন। এখন বাইরে থেকে কেউ এসে যদি বলে, এখন আপনার প্রতিবেশী যদি রাস্তায় দাঁড়িয়ে বলে এদের ঘরে রান্না হয় না, আপনি তো আপনার ঘরে দেখতে পাচ্ছেন আপনার মা রান্নাটা রোজ করে, ফলে এই সমস্ত কথা বলে লাভ নেই। চিপ পলিটিক্স, আর বাংলার মানুষ অলরেডি দুবার রিজেক্ট করেছে, আবার করবে।
পুজোয় আমাদের কিছু বার্তা দেওয়ার নেই, আমরা মায়ের বার্তা নিতে এসেছি সবাই। মা বার্তা দিন, শান্তির বার্তা মা তো সবসময় দেন। আবার মা শত্রুর বিরুদ্ধে যুদ্ধের কথাও বলেন। তো মা একদিকে যেমন মা, তেমন একদিকে চণ্ডী। ফলে আমরাও যেন আমাদের বাংলার শত্রু কারা, বাঙালির শত্রু কারা, তাদের বিরুদ্ধে লড়াইটাও চালিয়ে যেতে পারি, আর তার সঙ্গে শান্তির বার্তাও দিয়ে যেতে পারি।
তুই যদি আজকে এত সুন্দর একটা বললে যে আগে ঘরের মাকে পুজো, তারপরে মা দুর্গা।
হ্যাঁ, তো ঘরের বাবা মাকে প্যাকিং করে বৃদ্ধাশ্রমে পাঠাবেন, আর তারপর মায়ের পুজো হই হুল্লোড় করে করবেন, এতে মা খুশি হবে? খুশি হয় না তো। তো ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি এইটুকুই বলতে পারি যে আমরা আমাদের আশে, দেখুন নরনারায়ণ কথাটা কোথা থেকে এসছে? নরর মধ্যেই নারায়ণ, আপনার মধ্যে ঈশ্বর, কথাটার অর্থ এটা। তাহলে আমার মায়ের মধ্যে ঈশ্বর আছেন, আমার বাবার মধ্যেও আছেন, আমার শত্রুর মধ্যেও আছেন, আমার মিত্রের মধ্যেও আছেন। তাদের আত্মাটাকে ভালোবাসো, তাদের মনটাকে ভালোবাসো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি আমার ঘরের মা বাবার সাথেই সেই ব্যবহারটা না করতে পারি, তাহলে ঈশ্বর কি করে ক্ষমা করবেন আমাকে? ফলে ভগবান এই ফেক জিনিসকে কখনো পছন্দ করেন না। আর মা মানে শুধু মা নয়, মা মানে মা, মেয়ে, স্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ। এবং তার উল্টো দিকটাও সত্যি। যে মহিলারা মনে করছেন যে আমি আমার বাবার সাথে, স্বামীর সাথে, ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করব, করলে করে আমি আবার মহাদেবের মাথায় জল ঢাললে মহাদেব হেবি আশীর্বাদ করবে, সেটাও হবে না। দুজনের ক্ষেত্রেই সত্যি, পুরুষ নারী সবাইকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, তবে ওপরওয়ালা ভালোবাসবে। ঠিক আছে।
হাতে মাত্র করে পুজো এসে কি বলবেন যে
দারুণ লাগলো। এই যে ন-পাড়া দাদাভাই সংঘের পুজো, এই পুজো খুব বিখ্যাত, প্রত্যেক বছর এই পুজো খুব ভালো একটা জায়গায় থাকে, খুব ভালো নিদর্শন রাখে। আজকে এত সুন্দর করে খুঁটি পুজো হলো, সেজন্য আমার খুব ভালো লাগলো এবং অঞ্জনদাকে অনেক অনেক ধন্যবাদ।
না, সবাই ভালো থাকুন। সামনে পুজো, খুঁটি পুজো মানে পুজো শুরু হওয়া, সুতরাং এবারে পুজো অনেক আগে, সবাই খুশি থাকুন। মা আসছেন, মা সবার ভালো করুক।
আর পুজো মাত্র কটা দিন দিদি আপনি এসেছেন উদ্বোধন করতে, কেমন লাগছে বরানগরে এসে?
খুব ভালো, খুব ভালো, ভালো।
দিদি, আপনার বইটা রিলিজ হচ্ছে, ওই বিষয়ে
হ্যাঁ, রিলিজ হয়েছে, বাৎসরিক ছবিটা রিলিজ হয়েছে, সবাই দেখুক, ভালো লাগুক।
Thank you দিদি।
পাস আউট মৌমিতাও চাইছে তাদের প্রিয় প্রধানা শিক্ষিকাকে বরণ করে নিতে।
মৌমিতা দেবনাথ আছেন, সোমা দেবনাথ বলেই ফেলছি, উনি কিন্তু দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, ক্যান্সার হয়েছে।
এবারে আমরা শোভা
তা সত্ত্বেও যেভাবে যেভাবে তিনি প্রতিটা পদক্ষেপে স্কুলকে একদম মায়ের মতো ভালোবাসে, সবাই একটা জোরে হাততালি দেবেন সমাধির জন্য।
হিন্দু মুসলিম বৌদ্ধ বরণ করে নিচ্ছি। আমাদের সঙ্গে অঞ্জিতা রয়েছে, শ্রীমতী অঞ্জিতা পাল, তিনি গাছ উপহার দিচ্ছেন শ্রী।